হাই ফ্রেন্ডস, আমি সঙ্গীতা বসে পড়েছি লাঞ্চ নিয়ে। তো দেখো, এই যে আমার লাঞ্চ থালি। তো কী কী আছে তোমাদের একটু দেখিয়ে দিই। এটা দেখো থোর, দেখতে পাচ্ছ? আর এটা হচ্ছে মোচা, দেখো চিংড়ি মাছ দিয়ে, দেখো। আর এটা হচ্ছে কচুরলতি, চিংড়ি মাছ দিয়ে, দেখো কচুরলতি, দেখেছো? আর তারপর তোমাদের একটু দেখিয়ে নিই কী কী নিয়েছি। আর দেখো এটা নিয়েছি, এই দেখো চিনেছো এটা? চিচিঙ্গা, তোমরা কি বলো আমি জানি না, আমরা চিচিঙ্গা বলি। চিচিঙ্গা দিয়ে চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে ঝোল। আজকে সব চিংড়ি মাছ, যেহেতু চিংড়ি মাছই এনেছে। তো দেখো পাট পাতায় চিংড়ি মাছ। তোমরা এরকম কে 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 খাও অবশ্যই কমেন্টস করে জানিও। এটা রসুন দিয়ে করেছি, পাট পাতা দেখো রসুন ফোড়ন দিয়ে, দেখেছো? আর এই দেখো লাউ চিংড়ি, লাউ চিংড়িটা তো গরমে সবারই ফেভারিট। মেয়ে একটু চিংড়ি মাছ দিলে লাউটা পুরো খেয়ে নেবে, সেই জন্য লাউ দিয়ে করেছি। তো আর এই দেখো মোচা, মোচাও চিংড়ি দিয়ে করেছি। যে মোচা যখন করেছি তখন তো কী বলতো, আজকে সব চিংড়ি সমস্ত আইটেমগুলো আমি চিংড়ি মাছ দিয়ে করছি। থোর, কচুরলতি, মোচা, কচুরলতি, আর এই সমস্ত আইটেম কিন্তু আমি চিংড়ি মাছ দিয়েই করেছি বন্ধুরা। এই যে লাউ চিংড়ি। আর তো এবার খেয়ে এক এক করে তোমাদেরকে বলবো তোমরা কে কী লাঞ্চ বানিয়েছো অবশ্যই কমেন্টস করে জানিও। আমার অবস্থাটা বিধ্বস্ত বিধ্বস্ত অবস্থায় দেখো না, কারণ মেয়ের এক্সাম সামনে, তো প্রচুর পড়াশোনার চাপ। তো দেখো লাউতেও কিন্তু আমি বেশ চিংড়ি দিয়ে করেছি, দেখো। আর ছোটো চিংড়ি কিন্তু দেখো, বেশি বড় না, ছোটো চিংড়ি। আমি কিন্তু চিংড়ি মাছের গরমকাল তো সমস্ত মাথা লেজা সব ফেলে দেবো, আমি এইভাবেই করি। কালো জিরে ফোড়ন দিয়ে করেছি দেখো। আর যেটা মোস্ট আমার, মানে আমার মেয়েরও পছন্দ আমারও পছন্দ, সেটা হচ্ছে এই যে পাট পাতাটা। দেখো গরমকালে কিন্তু পাটপাতা খাওয়া খুব উপকার বন্ধুরা, তোমরা খেতে পারো। একদম পাতলা, কিচ্ছু দিইনি একদম, দেখো জাস্ট কী বলতো, মেয়ে এমনিই খায় শাক টাক সব, কিন্তু একটু চিংড়ি মাছ দিলে অল্প তো ফ্লেভারটাও চেঞ্জ হয়ে যায়, আর মেয়েও কপকপিয়ে খেয়ে নেয়। আর এই দেখো এই যে চিচিঙ্গা দিয়ে দেখো আলু দিয়ে পাতলা ঝোল, দেখো দেখতে পাচ্ছ? তো যাই হোক, এবার আমি খাবো, খেয়ে তোমাদেরকে বলবো অবশ্যই কেমন হয়েছে। তো যেটা মেইন হচ্ছে আমি এগুলো সব ভালো খাই, কিন্তু আমার মেয়েকে খাওয়াতে গেলে একটু চিংড়ি মাছ দিলে তো কোনো ব্যাপার না, ও টপটপিয়ে খেয়ে নেবে। তো মেয়ের ভাতও এবার বাড়বো, তো একসাথে আমরা খেয়ে নেব। তোমরা কে কী রান্না করেছো অবশ্যই কমেন্টস করে জানিও। আমি তো বসে পড়েছি লাঞ্চ নিয়ে তোমাদের সাথে আড্ডা দিতে দিতে গল্প করতে করতে। তো যাই হোক, ফোন এসে গেছে। আর তোমরা কিন্তু মেয়ের পরীক্ষা, তো প্লিজ আমার সাথে থেকো একটু, এভাবেই একটুখানি তোমরা এই কদিন একটু পুরোনো ভিডিওগুলোই দেখো আর একটু শেয়ার করে দিও। কোথা থেকে দেখছো ভিডিওটা একটু কমেন্টস করো। আর চেষ্টা করবো আমি নতুন ভিডিও দেওয়ার, হয়তো দেবো কিন্তু এত হয়তো দিতে পারবো না যেহেতু এক্সাম। তো চলো ভাত ঠান্ডা হয়ে যাচ্ছে, খেয়ে নিই। টাটা।